আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সুস্থতা মহান আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, অসুস্থতা মহান আল্লাহ তাআলার নিয়ামত। অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন, কিন্তু অর্থ, বাড়ি, গাড়ি এসব তখনই মূল্যহীন হয়ে পড়ে যখন আপনি বিছানায় পড়ে যান, যখন আপনি অসুস্থ হয়ে পড়েন। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন শক্তিশালী কিছু দোয়া। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটি দোয়ার কথা বলে দেব, যেগুলোর আমল করলে, যে দোয়াগুলো নিয়মিত পাঠ করলে ইনশাআল্লাহ আপনি থাকবেন সুস্থ ও নিরাপদ। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, প্রতিটি মানুষই চায় সুস্থ থাকতে, কিন্তু মানুষের জীবন সুস্থতা আর অসুস্থতা মিলিয়ে, ফলে অসুস্থতা ফিরে বসে নানা সময়ে, আর অসুস্থতা জীবনযাত্রা অস্থিতিশীল ও অসহনীয় করে তোলে। কেউ অস্বাভাবিক জীবনযাপন করতে চায় না, তাই সুস্থ হতে কারো চেষ্টায় কমতি থাকে না। অসুস্থ হলেই islam প্রয়োজনীয় চিকিৎসা নেওয়ার তাগিদ দিয়েছে। কেউ অসুস্থ হলে সুস্থতার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয়, আল্লাহর কাছে রোগ মুক্তির দোয়া করতে হয়, তার কাছে বলতে হয় যেন তিনি সুস্থ করে দেন। মানুষ অসুস্থ হয়ে যখন দোয়া করে কিংবা অসুস্থ কারোর জন্য দোয়া করে, তখন আল্লাহ তাআলা সুস্থ করে দেন। আর সুস্থতার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া হলো, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বসরি, লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বসরি, লা ইলাহা ইল্লা আনতা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমার দেহকে সুস্থ রাখুন, আমার শ্রবণ ইন্দ্রিয়কে সুস্থ রাখুন, আমার দৃষ্টিশক্তিকে সুস্থ রাখুন, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। প্রিয় দর্শক, এই দোয়াটি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় পাঠ করা উত্তম। এটি শারীরিক সুস্থতার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া এবং এর মাধ্যমে আল্লাহর কাছে সুস্থতা কামনা করা হয়। অসুস্থ হলে পড়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া শিখিয়েছেন। কেউ দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তিকে দ্রুত সুস্থতা দান করেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে অসুস্থ ব্যক্তিকে ঝাড়ফুঁক করতেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবাল বাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবাল বাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা।
এর অর্থ হলো, হে আল্লাহ, হে মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন। আপনি আরোগ্যকারী, আপনি ছাড়া কোনো আরোগ্যকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ না থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের কারো অসুখ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত রোগীর গায়ে বুলিয়ে দিয়ে এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক, অসুখ থেকে মুক্তির জন্য আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। দোয়াটি আমি আবারও বলছি, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। এর অর্থ হলো, আমি মহান আল্লাহর দরবারে দোয়া করছি তিনি যেন আপনাকে আরোগ্য দান করেন, তিনি মহান আরশের রব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম তার এক অসুস্থ মুসলিমকে দেখতে গিয়ে যদি সাতবার বলে আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, তাহলে তাকে অবশ্যই আরোগ্য দান করা হয়, যদি না তার জীবনের শেষ সময় উপস্থিত হয়। প্রিয় দর্শক, হাদিসে রোগী দেখার অসংখ্য ফজিলতের কথা বর্ণিত হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা বিকাল পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে, আর বিকেলে রোগীকে দেখতে গেলে পরের দিন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যেন বিশ্বের সকল মুসলমানকে আরোগ্য দান করেন এবং সকলকে আজকের এই আমলগুলো যেন যথাযথভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করেন। আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।